ধূপগুড়িতে তৃণমূলের ভাঙন, বিজেপির শক্তি বৃদ্ধির দাবি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে শাসক দল তৃণমূলে ভাঙনের অভিযোগ উঠছে। ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি ১ নম্বর পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিয়েছেন বলেই জানা গিয়েছে। এই দলবলের ফলে উত্তরবঙ্গে বিজেপির শক্তি বাড়ল বলে দাবি করছে গেরুয়া শিবির। বিজেপি ধূপগুড়ির মণ্ডলের সভাপতি পলাশ বসাকেই যোগদানের ঘটনা নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রায় ৫০ জনেরও বেশি তৃণমূল কর্মী সমর্থক তাদের দলে যোগ দিয়েছেন। দলের পক্ষ থেকে পলাশ বসাক তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি।
ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের ১৫-১১৬ নং বুথের তৃণমূল কংগ্রেস থেকে ১৬টি পরিবারের প্রায় ৫০-এরও অধিক সংখ্যক ব্যক্তি পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে স্বজন পোষণ, এর প্রতিবাদে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।
বললাম যে দাদা, আপনারা এতদিন কোন দলে ছিলেন?
এতদিন হাতে টিএমসিতে ছিলাম।
তো আপনার যে তৃণমূল দলে ছিলেন, তো সেই দলটা ছাড়লেন কেন, কি কারণে?
তৃণমূলের এখানকার নেতা যতগুলো আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
15-16টা,
১৬টি পরিবার জয়েনিং করলেন, তখন মানে কতটি ভোট হবে?
50টার মতো।
৫০টা। বললাম যে দাদা, আপনার নামটা?
রঘুনাথ অধিকারী।
রঘুনাথ অধিকারী, ঠিক আছে। বললাম যে দাদু, আপনি এতদিন কোন দলে ছিলেন?
সিপিএম করছিলাম।
আচ্ছা
আমার আত্মীয় স্বজন কতগুলা, হ্যাঁ, টিএমসি করি করো।
আচ্ছা
হ্যাঁ, তারপরে যখন ওরা পার্টি গেল, আমিও পার্টি দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, বিজেপি যোগ দিলাম।
তো তৃণমূল দল ছেড়ে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।